সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ দিয়ে টি-টোয়েন্টি ক্রিকেটে ফিরতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। আরব আমিরাতের সফরে দুই ম্যাচের দ্বিপক্ষীয় সিরিজ খেলবে বাংলাদেশ। সেই সিরিজের সূচি প্রকাশ করেছে আমিরাত ক্রিকেট বোর্ড ইসিবি। সর্বশেষ গত বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি ম্যাচ খেলেছিল বাংলাদেশ। আরব আমিরাতের বিপক্ষে সিরিজটি শুরু হবে আগামী সতেরোই মে আর দ্বিতীয় ম্যাচটি হবে উনিশে মে। দুটি ম্যাচই হবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত নটায়। সিরিজটি আয়োজন করতে পেরে রোমাঞ্চিত ইসিবি। আরব আমিরাতের বিপক্ষে এখনও পর্যন্ত তিনটি টি-টোয়েন্টি খেলে সবকটিতেই জিতেছে বাংলাদেশ। প্রথমটি দু হাজার ষোলো সালে এশিয়া কাপে, আর বাকি দুটি নুরুল হাসান সোহানের নেতৃত্বে গত দু হাজার বাইশ সালে আরব আমিরাত সফরে। আরব আমিরাতের বিপক্ষে সফর শেষেই পাকিস্তানে খেলতে যাবে বাংলাদেশ।